আগে তোমার চোখ বন্ধ করো। I love you.
ওমা গোলাপ, গোলাপ তো আমার খুব পছন্দ।
আমার ভয় হয় রিয়া, না জানি তোমার বাবা এসে কখন আমার কাছ থেকে তোমার ছিনাই নাই।
কিছু হবে না, আমি আছি না।
আমি চাই।
সি রিয়া, তুমি সামান্য এই ছেলের সাথে প্রেম করছো? চেয়ারম্যান সাহেব, আপনার মেয়ে সামান্য সেলিমের সাথে প্রেম করে বেড়ায়, রাস্তাঘাটে হাত ধরে হেঁটে বেড়ায়।
কি? আমি এই পুরন্তপুরের পাঁচ পাঁচবার নির্বাচিত চেয়ারম্যান, আর তুই আমার মেয়ে হয়ে সামান্য সেলিমের হাত ধরে ঘুরে বেড়াস, আবার প্রেমও করিস?
আব্বু, আমি এই সেলিমকে খুব ভালোবাসি।
কি? আমি এই পুরন্তপুরের পাঁচ পাঁচবার চেয়ারম্যান, আর তুই আমার মেয়ে হয়ে আমার সামনে ভালোবাসার কথা বলিস? এই মিতুল, আজ রাতে এই মিতুলের সাথে তোর বিয়ে। এই কে আছিস, ওকে ঘরে আটকে রাখ।
আব্বু, তুমি আমাকে ঘরে আটকে রেখে সেলিম থেকে আলাদা করতে পারবে না।
अच्छा ठीक है।
এই সবাই রিয়ার দিকে নজর রাখবি, ও যেন ঘর থেকে বেরোতে না পারে।
আব্বু,
চেয়ারম্যান সাহেব, আমার রিয়াকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না।
আমার মেয়ের জন্য তুই কি করতে পারিস?
চেয়ারম্যান সাহেব, রিয়ার জন্য দরকার হলে আমার এই জীবন দিয়ে দেব।
ठीक है।
আব্বু,
চুপ! আমি কিনা পাঁচ পাঁচ বাজে চেয়ারম্যান, আর তুই আমার মেয়ে হয়ে সামান্য ছেলের জন্য কান্না করিস? আজ রাতে মিতুলের সাথে তোর বিয়ে।
না আব্বু না, আমি এবে কখনোই করব না।